সুন্দরবনের হিঙ্গলগঞ্জের সাহেবখালী নিত্যানন্দ হাই স্কুলের প্রাক্তন শিক্ষক এবং প্রাক্তন ছাত্রছাত্রীদের একটি মানবিক অনুষ্ঠান অ্যালুমনিয়া মিট রিইউনিয়ন নামে একটি সংগঠন তৈরি করেছে সাহেবখালী নিত্যানন্দ হাই স্কুলের প্রাক্তন শিক্ষক এবং প্রাক্তন ছাত্রছাত্রীরা। বড়দিন উপলক্ষে স্কুলের পাশে একটি মাঠে তারা এই মানবিক অনুষ্ঠানটি করে। তারা মূলত এলাকার দুস্থ মানুষদের বস্ত্র, নিত্য প্রয়োজনীয় জিনিস এবং বিভিন্ন খাবার তারা মানুষের হাতে তুলে দেন এবং ভবিষ্যতেও তারা এলাকার এইসব দুস্থ মানুষদের পাশে থাকার আশ্বাস দেন। প্রাক্তন শিক্ষকদের এই উদ্যোগকে সাধুবাদ জানালো এলাকার বয়স্ক মানুষেরা। সংগঠনের সম্পাদক নিখিলেশ বৈদ্য অভিযোগ করেন, সাহেবখালী নিত্যানন্দ হাই স্কুলের মধ্যেই এই অনুষ্ঠানটি করার কথা ছিল এবং এই স্কুলের প্রধান শিক্ষক এবং পরিচালন সমিতির পক্ষ থেকে অনুষ্ঠানের অনুমতিও দিয়েছিল, কিন্তু কোনো অজানা কারণে হঠাৎই সেই অনুমতি বাতিল করেন তারা। তাই আমরা স্কুলের পাশে একটি মাঠে অনুষ্ঠান করতে বাধ্য হয়েছি। তবে এর পরের বছর থেকে আমরা স্কুলের মধ্যেই অনুষ্ঠান করব। উপস্থিত ছিলেন বিধায়ক দেবেশ মণ্ডল, সম্পাদক নিখিলেশ বৈদ্য, প্রাক্তন ছাত্রী উজ্জ্বলা মৃধা, সংগঠনের কোষাধ্যক্ষ সুরেশ মণ্ডল, গ্রামবাসী শোভা ঘরামি। সুন্দরবন থেকে প্রতিনিধি হরিশঙ্কর মণ্ডল।
আজকের দিনে তিনি আমাদের কাছে জীবিত আছেন, কিন্তু সত্যিই যদি জীবিত থাকতেন বর্তমান আজকের দিনটা তার কাছে অনেক কষ্টের মনে হয়। আমি অনুভব করতে পারিনি, আমি এইরকম ভাবে এইরকম ভাবে আসতে হবে আমি ভাবিনি। আমি অনেক কথা শুনেছি, কিন্তু এই করুণ পরিস্থিতি যারা সৃষ্টি করেছে তারাও কি লজ্জা পাচ্ছেন না যেটা আমরা কি করছি?
রেজিস্ট্রেশনের গভর্নমেন্ট রেজিস্ট্রেশনের কপি দেওয়া আছে।
আমরা তাদেরকে সম্মানিত করব।
আমি স্কুলেই পড়েছি। স্কুল থেকে পড়াশুনো করার
অনেক কি এটা?
কম্বল।
এই যে ঠান্ডার সময় আপনাদের কম্বল দিয়েছে, কেমন লাগছে?
ভালো লাগ।
কি নাম আপনার?
ইরা চক্রবর্তী।
কোথায় বাড়ি?
বাড়ি এই স্কুলের পাশে।
কোন গ্রাম এটা?
সাহেবখালি। এই
সুন্দরবনের দুলদুলি মাতঙ্গিনী মোড়েই সর্বপ্রথম চালু হলো জুতোর ফ্যাক্টরি। সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রির আইটেমের জুতো পাওয়া যায়। ওয়ার্ডের অনুযায়ী ডেলিভারি ও দেওয়া হয়। যোগাযোগ করুন seven double zero double two nine double six eight three এই নম্বরে।
এ আগের সব ছাত্র ছাত্ররা তাই আইয়েছে এখানে। আমরা এই স্কুলে আমাদের দিয়েছে, ওরা পড়াশুনো করতো এইখানে। তাই স্কুলের নাম ওই নিত্যানন্দ হাই স্কুল। তাই এই আমরা এই আইছি।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি সাহেবখালি, এই স্কুলের পাশে।
শুনবেন?
হ্যাঁ, ওকে ধন্যবাদ জানাবো। আবার যেন প্রতি বছরে এইভাবে যেন আমাদের দেয়, আমরা খুব খুশি। ওরাও সুখে হোক, আমি সুখে হয়েছি।
এটা আমাদের সাহেবখালী নিত্যানন্দ হাই স্কুলের তরফ থেকে প্রাক্তনীদের উৎসব, প্রাক্তনী সম্মেলন। এটা যা আগে কখনো হয়নি। আমাদের বহু আকাঙ্ক্ষিত এই সম্মেলনী, প্রাক্তনী সম্মেলনী আমরা চেয়েছিলাম। তো একটুখানি দুঃখ আছে, যেহেতু স্কুল গ্রাউন্ডে আমরা যেতে পারিনি, স্কুলের ঘর আমরা পাইনি, তো তার জন্য আমরা আশাহত নই, আমরা পরবর্তীকালে এটা আমরা পাবো এই আশা করি। কিন্তু আজকের এই অনুষ্ঠানটা আমাদের জীবনে এই অঞ্চলে প্রথম এই স্কুলে এটা অনুষ্ঠিত হয়েছে। আর।
এবং কিছু সামাজিক কাজ পালন করতে পারি, এবং সেই জন্যই আমরা করেছি। এবং স্কুলকে আমরা চেষ্টা করেছি কিছু ব্লাড ডোনেশন ক্যাম্প বা ফ্রি মেডিকেল চেক আপ করার জন্য আমরা বলেছি, কিন্তু তৎসত্ত্বেও তারা এখনও অনুমতি দেননি। সেই জন্যে অথচ স্কুল কর্তৃপক্ষ আমাদের রেজিস্ট্রেশনটা করার সময় তারা নো অবজেকশন দিয়েছেন, গভর্নমেন্টের কাছে রেজিস্ট্রেশন হয়েছে, তারপরেও শেষ মুহূর্তে ওরা অনুমতি দেননি, দিয়েও সেই জন্য বাধ্য হয়েছে আমরা আজকের স্কুলের সংলগ্ন এই পাশের পার্শ্ববর্তী মাঠে যোগেশবাবু এবং নবকুমার চক্রবর্তী তাদের জায়গায় আমরা এই অনুষ্ঠানটা করতে।
স্যার আপনার নাম আর কোন দায়িত্ব আছে?
আমার নাম নিখিলেশ বৈদ্য, এই অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের অফ সাহেবখালী নিত্যানন্দ হাই স্কুলের সেক্রেটারি আমি।
তারা
তথা সুন্দরবনের একটা প্রত্যন্ত এলাকা সাহেবখালী, সেই সাহেবখালী নিত্যানন্দ হাই স্কুল, যে স্কুলটা আচার্য প্রফুল্লচন্দ্রের হাতে ভিত্তিপ্রস্তর স্থাপিত, সেই স্কুলে আমরা পড়াশোনা করে আমরা জীবনে প্রতিষ্ঠা লাভ করেছি। পাশাপাশি আমাদের এই স্কুলের অনেক প্রাক্তনী আছে যারা গ্রাম বাংলায় বসবাস করে, তাদের সঙ্গে আমরা মিলিত হয়ে এই অনুষ্ঠানটা করতে চেয়েছি। কারণ আমাদের সঙ্গে তাদের একটা মেলবন্ধন দরকার, যেটা আগামী দিনের আগামী প্রজন্ম যাতে আমাদের এই সূত্র ধরে এগিয়ে চলে এবং স্কুলের উন্নয়নের পাশে থাকে।
স্যার আপনার নাম, কোন দায়িত্ব আছে?
সুরেশ মণ্ডল, আমি অ্যাসোসিয়েশন এর কোষাধ্যক্ষ।
শ্রী সমরেশ চন্দ্র মণ্ডল মহাশয়, উনি উত্তর দিয়ে ওনাকে এই মুহূর্ত মনে রাখার মতো, এই মুহূর্ত আমাদের কাছে সবসময় আসবে না।
স্বপ্ন তবু দু চোখ জুড়ে সেই সুখে মন যে পাখা ওড়াবে সুরে সুরে। নব নব শোভন বিমল।